সালামু আলাইকুম প্রায় শতাধিক গাড়ি নিয়ে যে শোডাউন দিয়েছে সার্জিস আলো এটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে নানান জন নানানভাবে আলোচনা সমালোচনা করেছেন এর মাঝখানে বিনাকিদা যেই সমালোচনাটা করেছেন বা যেই পরামর্শটা দিয়েছেন আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হয়েছে যে এইটা হওয়া উচিত ছিল কিন্তু সার্জিস যে ব্যাখ্যা দিয়েছে গাড়ির শোডাউন নেয়া ইভেন তার বাপদাদার সম্পত্তি নেওয়া গত বছরের একটা ভিডিও দেখে আমরা দেখছি যে সাবজি বাপদাদার সম্পত্তি আসলে কত কার আছে এটা গত বছরের ঈদ একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে যাই হোক পিনাকিদা কি লিখেছেন গভীর মনোযোগ দিয়ে শুনবেন কারণ কথাগুলা খুবই যৌক্তিক তিনি বলছেন রাজনীতিতে শো অফ গুরুত্বপূর্ণ আপনি কি শো অফ করবেন সেটা দিয়ে আপনার ইমেজ তৈরি হয় আপনি আসলে কাকে রিপ্রেজেন্ট করছেন রাজনীতিতে এরপর তিনি লিখছেন যে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষের প্রাইভেট গাড়ি নেই আমি যদি রাজনীতিতে গাড়ি শো অফ করি তাহলে আমি সেই পাঁচ পার্সেন্ট মানুষের প্রতিনিধি যাদের কাছে গাড়ি আছে খুবই স্বাভাবিক এটাই করছে যে করতে গেলে পয়সাওয়ালা হইতে হয় রাজনীতি করতে গেলে ক্ষমতাবান হইতে হয় আমজনতা পয়সাওয়ালা মানুষকে মূল্যায়ন করে তার দীর্ঘ স্টেটাসে তিনি এটাকে কিন্তু ফুটিয়ে তুলেছেন কিন্তু পিনাকিটা বলছেন ভিন্ন কথা যে আপনি যখন এই ধরনের স্টেটাস দিয়ে এটাকে ব্যাখ্যা করছেন তাসনিম জারার প্রশ্নের মুখে একটা ব্যাখ্যা সার্জেস দিয়েছিল সেখানে কিন্তু এই জিনিসটা আছে যে মানুষকে সে আসলে প্রতিনিধিত্ব করে বিনাকে লিখছেন যে আমি যদি সত্যিকারের দরিদ্র মানুষের রাজনীতি করতে চাই তাহলে সেলিব্রেট করতে হবে তৃণমূলের জীবন মানে আম জনতার জীবনকে যেমন বিপ্লবে গাড়িতে চড়া লোকেরা রাস্তায় কিন্তু প্রতিরোধ গড়ে তোলেনি অথবা প্রতিরোধ করেনি তবে লড়াইকে সেলুট করেছেন একজন রিক্সাওয়ালা রিক্সায় দাঁড়িয়ে সেলুট করেছিলেন সারা দেশ তখন সেই দৃশ্য দেখে আপ্লুত হয়েছিল আপনাদের খেয়াল থাকার কথা সেই ভাইরাল রিক্সাওয়ালার সেলুটটা ইভেন এটা নিয়ে অনেক জায়গায় গ্রাফিতেও তৈরি হয়েছিল খুবই সারাপ পড়েছিল কারণ রিক্সাওয়ালা একজন আম জনতা পিনাকে লিখছেন যে আমি যদি সার্জিসের জায়গা থাকতাম তবে ওই রিক্সাওয়ালাকে দিয়ে সুডাউন করতাম তাকে রিক্সায় দাঁড়িয়ে সেলুট দেওয়ার পর আমি নিজে রিক্সাটা চালাতাম আহা কি কাব্যিক মহাপ্রবেশ হতো এটা লাইক এ সিনেমাটিক একটা ভাইরাল দৃশ্য তৈরি হইত এটাতে কোনো ভুল নাই এখন ওই যে চিন্তার বাস্তবতা আবার ধরেন গেল সাত মাসে আমাদের এই ছাত্র উপদেশটা লাল গালিচার কার্পেট দিয়া ওই যে ভেক হতে গেছিল খেয়াল নাই আপনাদের আসিফের গায়ে এখন আরমানি ব্র্যান্ডের জিন্স তার জ্যাকেটটা তার পায়ে নাইকি এয়ার জুতো একজুড়ে জুতুর দাম পনেরো থেকে বিশ হাজার টাকা আরো বেশি এগুলো তার ইনকামের কিন্তু চপ্পলওয়ালা আসিফ যখন এরকম ড্রেস আপে চলে ইভেন একজন আওয়ামী লীগের এমপি মন্ত্রী যাদেরকে নিয়ে করছে রাষ্ট্রের যত ধরনের সুবিধা তারা আইন বানাইয়া বানাইয়া উপভোগ করছে একই সুবিধা এ নাহিদ উপভোগ করে আসছে এ আসিফ উপভোগ করছে এ মাহফুজ উপভোগ করছে এর পাশাপাশি র্যাবের হেলিকপ্টারে চড়ে সেই কি বলে যে আসিয়ার বাড়িতে যাওয়ার যে সুযোগ সুবিধা এটাও কিন্তু সার্জেস্ট উপভোগ করছে আমজন জনতে এগুলো করার সুযোগ নেই আর এগুলোতেই মানুষের চোখ এদের প্রতি ইভেন এদের যারা সহযোদ্ধারা ছিল তারাও কিন্তু তাদের প্রতি বেঁকে গেছিল যে ভাই আন্দোলন করলাম সবাই তোমরা প্রত্যেক দলের সভাপতি সেক্রেটারি হয়ে যাও প্রত্যেক টিমের তোমরা দায়িত্বে চলে যাও ডক্টর ইউনোসের সাথে দেখা করতে পারো সেনা প্রধানের সাথে সেনাবাহিনীর সাথে তোমরা যোগাযোগ করবা আর বাকি যারা তারা কি তাহলে তোমরা তো এলিট ক্লাসকেই লিড করছো কি মান পিনাকির এই বক্তব্যটাতে শিক্ষণীয় কি আছে কমেন্টে লিখো।